সবাইকে এই মাল্টি কালারের ডালিয়া ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। Let's get started. রুটিগুলো একদম সফট, তুলতুলে। বিসমিল্লাহ। তাহলে ঠিক আছে, আমি আমার ব্রেকফাস্টটা শেষ করে নিই। সকালে তো আলু ভাজি করলাম, রুটি করলাম, তারপরে সকালের ব্রেকফাস্টটা করলাম। অসুস্থ শরীরে খুব খেতে ইচ্ছে করছিল বাংলাদেশি আলু ভাজি আর চাপাতি মানে রুটি, যেটা গমের রুটি, সেটা তৈরি করে হাতে। এটা আগে প্রায়ই তৈরি করে খেতাম, এখন তো এখানে এসে অনেক কিছু খুঁজে পাইতাম না। তারপরে অসুস্থ হয়ে পড়লাম, অপারেশন হলো, এখন তো অনেক কিছুই চাইলেও করতে পারি না। তারপরেও ইচ্ছে করতেছিল কে করে দিবে যদি আমারটা আমি নিজে না করে খাই। তো সকালে রুটি বানালাম, আলু ভাজি করলাম, নাস্তা শেষ করলাম। তো এখন এখানে হার্ট চিকেন একটা বের করে নিয়েছি, এখানে রোস্টেড পিস করে কাটা আছে, থাই এবং লেগ এবং ব্রেস্ট। এখানে একটা আস্ত রোস্টেড চিকেন আছে, আর এখানে হচ্ছে গরুর কলিজা। এটা একদিন রান্না করে খেয়েছিলাম, হসপিটাল থেকে আসার পর পরই খেতে ইচ্ছে করছিল, আর কিছুটা অংশ রেখে দিয়েছিলাম। আজকে এটা ভুনা করব শুধু পেঁয়াজ এবং রসুন দিয়ে, এখানে রোস্ট করব। রোস্টেড চিকেনের রোস্ট কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অনেক আগেই দেওয়া ছিল, ঈদ স্পেশাল। কীভাবে আমি এটা তৈরি করি সেটা চাইলে দেখে নিতে পারেন। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো এটা ভিজিয়ে রেখেছি, সকালে উঠে এটা ডিফ্রোস্ট হয়ে যাক। আর এখানে আমি পেঁয়াজ নিয়েছি, রসুন নিব, কাঁচামরিচ যা যা লাগে সব কেটে রেডি করে তারপরে আমি রান্নাটা চুলায় চড়িয়ে দেবো। আজকে আকসার নাই, আমাকে সব কিছু একাই করতে হবে। আজকে সার্জারির পরে প্রথম আমি একা কিছু করতেছি, এতদিন আকসার ছিল। আকসার কালকে রাতে গেছে, 12টার সময় এখান থেকে উঠছে, 12:30টায় তার বাস ছিল। আর আজকে ভোর 5টায় আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক থাকলে আসবে। আজকে হচ্ছে 30 জানুয়ারি 2025, লাস্ট মান্থে এমন সময় তো সার্জারির ডিসিশন বিকেলে আমরা জানাই। দেখতে দেখতে এক মাস হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমি আগের থেকে অনেক ভালো আছি এখন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার যে সার্জারির অংশটা সেটাও আস্তে আস্তে এখন শুকাচ্ছে, আগের থেকে অনেক ভালো আছি, আল্লাহর কাছে শুক্রিয়া। তো ঠিক আছে, এখন আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নাটা চড়িয়ে দিই, যেহেতু একা আমাকে সব কিছু করতে হবে।
মুরগি রোস্ট করার জন্য আর গরুর কলিজা রান্না করার জন্য কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দারচিনি, এলাচি আর লবঙ্গ নিয়ে নিয়েছি রোস্টের জন্য। আর এটা হচ্ছে কলিজা ভুনার জন্য। আর আমি পেঁয়াজ ভুনে নিচ্ছি কলিজা ভুনা করার জন্য। আর ওই পাশে বসিয়ে দিয়েছি চিকেন ফ্রাই। এই তো এই পাশে বসিয়ে দিয়েছি কলিজা ভুনার জন্য দারচিনি, এলাচি, লবঙ্গ আর পেঁয়াজ একটুখানি হালকা ভেজে নিয়েছি। আর এখানে আমি মুরগিগুলাকে ভেজে নিচ্ছি আর চিকেনগুলাকে রোস্ট তৈরি করার জন্য।
রোস্টের মুরগিগুলোকে আমি এখানে ভেজে তুলে নিয়েছি। কলিজা ভুনার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি জিঞ্জার গার্লিকের পেস্ট, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মুরগি ভাজার তেলের মধ্যেই এখন আমি গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন করে নিব। এখানে আমি হার্ড চিকেন ভাজার তেলের মধ্যেই গরম মশলা দিয়ে আমি পেঁয়াজটাকে হালকা একটু সফট করে ব্রাউন করে নিয়ে এর মধ্যে সব মশলা দিয়ে দেবো। এখানে আর আমি হার্ড চিকেনের রোস্টটা শেয়ার করব না, যেহেতু আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে কেউ চাইলে দেখে নিতে পারেন। ঠিক আছে, রান্নাটা
চিকেন রোস্ট রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে নিডো দুধ দিয়ে দিব। এই তো আমার চিকেন রোস্ট রান্না হয়ে গিয়েছে হার্ড চিকেনের। এখন আমি এটার উপর থেকে ছিটিয়ে দিয়ে দিচ্ছি নিডো গরুর দুধ। আমি কিন্তু কাঁচা গরুর দুধ দিয়েও রান্না করেছি, তারপরে আবার একটুখানি দিয়ে দিলাম এখন রান্না শেষে নিডো গরুর দুধ। এটা আমি এখন নাড়াচাড়া কিছুই করব না, এভাবেই রেখে দিব। আর আমি একটু মাখো মাখো ঝোল রাখতে পছন্দ করি। আর আজকে এই চিকেন রোস্ট খাওয়া হবে না, যেহেতু আকসার লন্ডন চলে গিয়েছে, সে আজকে রাতে আসবে, যেহেতু একটা কাজে গিয়েছে, কালকে রাতে এখান থেকে 12টায় রওনা হয়েছে। তো আজকে রাত 10টায় আবার উঠবে, ভোর 5টায় এসে নামবে। আমি একা যেহেতু বাসায়, তো আমি আর আজকে এটা খাবো না, কালকে খাবো। আর কালকে যেহেতু জুম্মাবার, তো কালকে নামাজ আছে, আবার আমার হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট আছে, আকসারের জিপি আছে, তো রান্না সম্ভব হবে না, তাই আজকে আমি একা বাসায় রান্না করে ফেলছি। আর এই যে কলিজা ভুনা, গরুর কলিজা ভুনা এখানে হয়ে গিয়েছে রসুন দিয়ে। আর আমি যেহেতু একা বাসায়, এখানে আমি রাইস কুকারের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, রাইস কুকারের যে পটটা, এটার মধ্যে ভাত বসিয়ে দিয়েছি আমার জন্য এক গ্লাস। আর কালকে পোলাও রান্না করব। আর আজকে খাওয়ার জন্য আমার আছে ইলিশ মাছ দিয়ে মুখি দিয়ে রান্না করেছিলাম, সেই কারিটা আছে, ওইটা আছে, আর আছে কি যেন লাল শাক। এগুলা দিয়ে আমার আজকে হয়ে যাবে। তো আমার রান্না শেষ। এখন আমি চুলা পরিষ্কার করে সব ক্লিন করে জোহর নামাজটা পড়ে নিব, দেন আমি খাওয়া দাওয়া করব। তো এই ছিল আজকে আমার ছোটোখাটো একটু রান্না বান্না। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করছি। এখন আমার দুপুরের লাঞ্চটা শেষ করে নিব। এই যে ভাত নিয়ে নিয়েছি, গরম ধোয়া ওঠা ভাত। আর এই যে এখানে ইলিশ মাছ দিয়ে মুখি দিয়ে যে রান্না করেছিলাম সেই কারিটা খাবো, আর লাল শাক খাবো। তো চুলায় আমি এটা গরম করে নিচ্ছি। মাছ দিয়ে তো খেলাম মুখি দিয়ে, তারপরে আমি কখনো ভাতের সাথে রোস্ট খাই না, তো আজকে একটু রোস্ট ট্রাই করব। অনেক দিন পরে হার্ড চিকেন দিয়ে রোস্ট তৈরি করলাম, তো তার জন্য এই যে রানের একটা পিস নিয়ে নিলাম হার্ড চিকেনের রোস্ট থেকে। তো এটা দিয়ে সামান্য একটু রাইস ট্রাই করব, সাদা ভাত। আর কালকে আকসার আসার সময় ইনশাআল্লাহ বাংলাদেশি যে ইয়েটা কি বলে এটাকে, সিলেটের একটা সুগন্ধি লেবু আছে, এটাকে কোনো গন্ধরাজ লেবু বলে, সেই লেবুটা নিয়ে আসবে। সেটা দিয়ে চিনি গুঁড়া চাউল বা বাসমতি রাইসের যে পোলাওটা সেটা দিয়ে ইনশাআল্লাহ কালকে খাবো। দেখুন আমার অনেক হট চিকেনটা কত সুন্দরভাবে টেন্ডারাইজভাবে সিদ্ধ হয়েছে। তো এখন আমি এটা দিয়ে খাবো। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আজকের রোস্টও খুবই মজা হয়েছে। যদিও আমি ভাত দিয়ে খাই না, ভাত দিয়েও টেস্ট লাগতেছে, আলহামদুলিল্লাহ।
আমি সব কাজ গুছিয়ে আপস্টেয়ার আসছি, যেহেতু আমি একা। কালকে রাতে তো আকসার বেড মেক করে সব ঠিক করে দিয়ে গিয়েছিল। রাত 12টায় তো বাসা থেকে বের হয়েছে, 12:30টায় ওর বাস ছিল। তো আজকে আমাকে খুব কষ্ট করে বেড মেক করতে হয়েছে। আমি তো বেড মেক করতে পারি না, অনেক কষ্ট হয়। আর আজকে যা যা করলাম সেটা তো শেয়ার করলাম। একা বাসায় অনেক কষ্ট করে আমি রান্না করেছি, খুবই কষ্ট হয়েছে। এখন বাজে রাত, my God, nearly 10 o'clock। এখন আমি উপরে আসছি, অনেক কষ্ট করে উপরে উঠেছি। আর আমার এখন তো সাথী হচ্ছে স্যামোফ্রেম নিচে, আর উপরে হচ্ছে ক্রোসেস। এগুলা দিয়ে আমার উপরে ওঠা মানে ওঠা নামা করতে হয়, উপরে ওয়াশরুমে যাইতে হয়, এই রুম থেকে ওই রুমে যেতে হয়, সিঁড়ি দিয়ে ওঠার সময় এটাকে বলে ক্রোসেস, ক্রোসেস দিয়ে উঠতে হয়, খুবই কষ্ট হয়। এই যে দুই হাতে দুইটা ক্রোসেস। আর এই যে এটা আমার পায়ে, এটা দেখতে অনেকটা সক্সের মতো, মোজার মতো, বাট এটা কিন্তু হসপিটাল থেকে দিয়েছিল আমাকে আরও আগেও, যে আমি হসপিটালে অ্যাডমিটেড ছিলাম লুটনে থাকতে, রক্ত যেন জমাট না বেঁধে যায় শরীরে সেজন্য। যদিও আমি চলাফেরা করতেছি, হসপিটাল থেকে আসার পর থেকেই তো রান্না বান্না সবই করতেছি। এটার মধ্যে ভর করে করে আমাকে হাঁটতে হয়, আর এটা দিনে রাতে 24 ঘন্টায় ইউজ করতে হয়। এটা এটা একটা মেডিসিনের মতো। আর রাতে ঘুমানোর সময় করতে হয়, শুধু অনলি ফর শাওয়ারের সময় এটাকে খুলতে হয়। তো এই তো, এই হচ্ছে আমার এখন লাইফ। ইনশাল্লাহ আশা করি সব ঠিক হয়ে যাবে, আল্লাহ সব ঠিক করে দিবে। তো এখন আমি এইভাবেই চলাচল করছি। আর আজকে তো একা, এটা হচ্ছে ক্রোসেস দিয়ে হাতে এইভাবে ভর করে হাঁটতে হয়। তো আজকে রাতটাই কষ্ট করে কাটাই, কালকে ভোরে তো ইনশাল্লাহ আকসার আসবেই। তো এই ছিল আজকে।